কি?
দন।
তোমার নাম কি তাই?
হ্যাঁ।
কি নাম তোমার?
সন্ধ্যা।
সন্ধ্যা।
হুম।
সন্ধ্যা কি?
বর্মন।
তোমার বরের নাম কি?
বাবরে।
তোমার বরের নাম কি কও?
কি নাম যে আগে গেল।
তোমার বরের নাম কও।
পেরিমোহন।
কি নাম?
পেরিমোহন।
পেরি মোহন। আচ্ছা, তোমার কয়টা বাচ্চা? কয়টা?
চারটে বেটি, একটা বেটা, পাঁচটা।
পাঁচটা বাচ্চা।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তোমার কোনটা বাচ্চার সঙ্গে থাকেন দেয়?
এই মাছকিলেটা। মাছ মাছকিলে কাজে করা লাগে না।
মাসকিলাটার সঙ্গে? হ্যাঁ। আর তোমার সবলা সবারই বিয়ে হয়েছে?
শেষ।
শেষ। নাতি নাতনি কয়টা তোমার?
মাও না তুমি গলকাটা তিনটা, মেজোটা দুইটা, আর এটি একটা।
হুম হুম হুম। আচ্ছা,
একটা কিনে হেঁটেও তিনটা।
তোমার ভাত আনদির পান?
পাং।
পান। কি কি আনদির পান আইটেম?
তামলাই আনতে পাং।
হুম।
মাছ মশং দেও ওখানে আনিয়ে।
শীতল সেকা পান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গ্যাসত ভাত আনদির পান না আকাত?
পাং। গ্যাসও তো পাং, আঁকা তো পাং।
আকাত পান। ও, আর বাইক চালের পান তোমরা?
না।
স্কুটি, সাইকেল, চার চাকা কিছু চালি পান না?
না।
ও, তা তোমার কিছু কবেন?
না, কি কইমি?
সুকাকে কও, বলে সুকায় ভাল থাকেন।
হ্যাঁ, সবাই ভালো থাকেন।
হুম। আর
আর কি কইম?
কিছু কও।
সবাই ভালো থাকেন।
হুম।
আমি মরিম।
<laughs> তোমাকে নিয়ে মরিবেন
হ্যাঁ, না মারে মানছি।
না? মরা যাবে না, মরলে তো আমার কান দিব না, মরা যাবে না।
হ্যাঁ। হুম।
তা হবে নাও।
হুম।
তাই সবাই ভিডিওটা দেখবে, কও সবাই একটা লাইক করে দেন ভিডিওটা, কও,
হুম। হুম। সবাই একটা নাট করে দেন ভিডিওটা,
আর একটা শেয়ার করে দেন।
শেয়ার করে দেন একটা।
হুম, ঠিক আছে।